পাঁচ বছরের বালক রূপে অধিষ্ঠিত হয়েছেন শ্রীরামচন্দ্র। সোনা হিরে মণি জহরতে সেজেছেন শ্রীরাম। স্বর্ণ সাজে সে রূপও দেখেছেন সকলে। তবে রামলালার গায়ে কত কেজি সোনা রয়েছে জানেন? রাম জন্মভূমি ট্রাস্টের তরফে জানানো হয়েছে, রামলালার গায়ে কমপক্ষে পনেরো কেজি সোনা রয়েছে। আঠেরো হাজার হিরে ও পান্না খচিত রয়েছে গহনায়। রামলালার শরীরে যে গহনাগুলি রয়েছে তাতে শুধু বিভিন্ন নকশাই নয়, রামায়ণের নানান শ্লোকও রেখা রয়েছে। প্রতিটি অংশ আলাদাভাবে তৈরি করেছেন স্বর্ণকাররা। রাম মন্দিরে অধিষ্ঠিত রামলালার মূর্তিতে যে গহনাগুলি রয়েছে তা কিন্তু সবই সোনার এবং তার উপরে হিরে, পান্না ও বহুমূল্য রত্ন খচিত রয়েছে। জানা গিয়েছে মোট চোদ্দটি গহনা পরানো হয়েছে রামলালার মূর্তিতে। মাথায় রয়েছে সোনার হীরের মুকুট, কপালে রয়েছে হিরে খচিত তিলক, গলায় চারটি নেকলেস, হাতে বাজুবন্ধ, দুই পায়ে তোড়া, বিজয়মালা ও দুটি আংটি। এই সমস্ত গয়নাই তৈরি করেছে লখনৌয়ের হরসমল শ্যামলাল জুয়েলার্স এবং এই গহনাগুলি মাত্র বারো দিনে তারা তৈরি করেছেন।